যদি আপনার সন্তানের জন্ম হয় বা আগত দিনে আপনার সন্তানের জন্ম হবে, যদি মেষ রাশির বাচ্চার মা অথবা বাবা আপনি হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটা যথেষ্ট গুরুত্বপূর্ণ আপনাদের জন্য হতে চলেছে। বৈদিক jyotish অনুসারে এবং ওয়েস্টার্ন jyotish অনুসারে বিশেষ কিছু বিষয় আলোচনা করব। তাই মেষ রাশির বাচ্চার বাবা মা আপনাদের জন্য ভিডিওটি যথেষ্ট গুরুত্বপূর্ণ। যখনই সন্তান জন্ম হচ্ছে, আজকাল অবশ্যই জন্ম তিথি এবং সময়, মাস, সাল সবই বিশেষভাবে জানা যাবে। তাই যখনই সন্তান জন্মগ্রহণ করবেন, বৈদিক jyotish অনুসারে যদি আপনার সঠিক সময়, টাইম সবই থাকে, তাহলে অবশ্যই আপনি রাশি জানতে পারবেন। তাই যদি আপনার সন্তানের বৈদিক jyotish অনুসারে মেষ রাশি হয়ে থাকে, অবশ্যই একটি গোপন নাম রাখবেন। যখন অন্নপ্রাশন হবে, ব্রাহ্মণ মহাশয় জিজ্ঞাসা করবেন আপনাকে রাশির নাম বা রাশি নাম কি রাখা হয়েছে। এটি বিশেষ ক্ষেত্র অনুসারে কলা পাতা অথবা ভোজ্যপত্রে নামটি লিখে কিছু মন্ত্র উচ্চারণের মাধ্যমে প্রক্রিয়া বা ক্রিয়াকলাপ ব্রাহ্মণ মহাশয় করে থাকেন। এবং মনে রাখবেন, যে নামটি রাখবেন সেই নামটি আপনাকে গোপন রাখতে হবে। কি নাম রাখবেন সেটিও আমি ভিডিওর মধ্যে আলোচনা করব। আগে বিষয়টি জেনে রাখুন। যে নামটি আপনি রাখবেন আপনার সন্তানের, সেটি গোপন রাখবেন। আপনার পুত্র সন্তান হতে পারে বা কন্যা সন্তান হতে পারে, মেষ রাশির হলেই বিষয়টি অবশ্যই জেনে রাখবেন। এর পরবর্তী ক্ষেত্রে যে নামটি আপনি রাখবেন গোপন রাখবেন। এর পরবর্তী ক্ষেত্রে পিতা এবং মাতা আপনাদের নাম অনুসারে বা ভালোবেসে একটি নাম রাখবেন, যেটি পরিবারে সবাই মিলে ডাকবে বা সমাজে সেই নামের পরিচয় তৈরি হবে। এবারে যদি মেষ রাশি জন্মতিথি, সময়, স্থান অনুসারে যদি আপনার কন্যা সন্তান বা পুত্র সন্তানের মেষ রাশি হয়, তাহলে বৈদিক jyotish অনুসারে কিছু নামের অক্ষর আছে, সেগুলো জেনে রাখুন। এই নামের অক্ষর দিয়ে আপনি গোপন নাম রাখবেন। তবে ওয়েস্টার্ন jyotish অনুসারে একুশে মার্চ থেকে উনিশ এপ্রিলের মধ্যে জন্ম হলে তাহলে মেষ রাশি হয়ে থাকে। তবে বিশেষভাবে আপনারা বৈদিক jyotish অনুসারে বিষয়টি জানার চেষ্টা রাখুন, কারণ বৈদিক jyotish অনুসারে পারফেক্ট গ্রহের অবস্থান, যেহেতু তিথি, সময় সবই জানা যাচ্ছে, তাই আপনারা বৈদিক jyotish অনুসারে বিষয়টি করার চেষ্টা রাখবেন, জানার চেষ্টা রাখবেন। যদি আপনার সন্তানের মেষ রাশি হয়, তাহলে নামের প্রথম অক্ষর বাংলা অক্ষর মনে রাখবেন, আপনি প্রথম অক্ষর অ দিয়ে দিতে পারেন, ল, এবং এ অথবা হর্ষই দিয়ে আপনি রাখতে পারেন নামের প্রথম অক্ষর। এইটি কিন্তু গোপন থাকবে, মনে রাখবেন, বারংবার কিন্তু আপনাদের বলছি, এটি রাশি নাম বা রাশ নাম বলা হয়ে থাকে। এবং ইংরাজিতে যদি দিতে চান সেটি অবশ্যই আপনারা বুঝতে পারছেন, ওপরে যে অক্ষরগুলো বললাম তবুও একবার জেনে রাখুন, সেটি হলো এ অথবা এল অথবা ই অথবা আই। এটি ইংরাজি নামের প্রথম অক্ষর হতে পারে। তাই মেষ রাশির বাচ্চার বাবা মা যারা রয়েছেন আপনারা অবশ্যই দায়িত্ব নিয়ে যখন সন্তান জন্মগ্রহণ করছেন ভালোবেসে অবশ্যই একটি নাম রাখবেন এবং যখনই অন্নপ্রাশন করাবেন তখন বিশেষ রাস নাম বা রাশি নাম, গোপন নাম এটি কিন্তু রাখার চেষ্টা রাখবেন। এটি পরবর্তী ক্ষেত্রে অবশ্যই বৈদিক jyotish অনুসারে কিছু বিশেষ কিছু বিষয় অবশ্যই আছে। এই নামটি গোপন রেখে আপনারা নাম রাখার চেষ্টা রাখবেন, যেটা আপনার সন্তানের ভবিষ্যৎ ক্ষেত্রে এই যে গোপন নাম, এখান থেকেই কিন্তু অনেক কিছু পাওয়া যাবে, বিষয় বোঝা যাবে, জানা যাবে। তাই গোপন নাম অবশ্যই আপনারা রাখবেন যদি আপনার সন্তান মেষ রাশি হয়ে থাকেন বা আপনার কন্যা সন্তান যদি মেষ রাশির হয়ে থাকেন। ধন্যবাদ।